সংঘবদ্ধভাবে মার্চ পাস্ট করে শেষ করবে। জাতীয় পতাকা বাহী দল আগে। ডাইনে ফিরবে, ডাইনে ঘুর।
প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই।
মাননীয় প্রধানমন্ত্রী, শাশ্বত সত্য, সুন্দর ও প্রগতির চেতনায় উদ্বুদ্ধ বাঙালি জাতি স্বাধীনতা লাল সূর্য অর্জনে অমূল্য প্রাণ, বহু ত্যাগ ও সম্ভ্রম বিসর্জন দিয়েছে। লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জনের দৃষ্টান্ত সমসাময়িক ইতিহাসে বিরল। মুক্তিযোদ্ধাদের বিমূর্ত চেতনায় প্রেরণা ছিল এমন একটি রাষ্ট্র বিনির্মাণের, যেখানে মানুষ ভোগ করবে স্বাধীনতা যাবতীয় অভাব ও অপ্রতুলতার বিরুদ্ধে, স্বাধীনতা ভয় ও শঙ্কার বিরুদ্ধে। এক সাগর রক্তের বিনিময় অর্জিত বাংলাদেশের মানুষ যাপন করবে এক মর্যাদাপূর্ণ সমৃদ্ধ জীবন। আজকের বহুল শ্রুত মানব নিরাপত্তা ধারণার এগুলোই মূল অঙ্গীকার।
সুধীবৃন্দ, মানব নিরাপত্তা বিধান আমাদের সংবিধানের মূল বাধ্যবাধকতা। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের মূল্যবোধগুলোকে স্বাধীনতার অব্যবহিত পরে 1972 সালেই প্রণীত সংবিধানের মূল কাঠামোতে স্থান দিয়েছিলেন। বাংলাদেশ আনসার ও ভিডিপির বর্তমান অগ্রাধিকার মানব নিরাপত্তায় বাহিনীর আইন নির্দেশিত দায়িত্ব পালনের মাধ্যমে জনগণের প্রতি রাষ্ট্রের সাংবিধানিক অঙ্গীকার পূরণে সরকারকে সহায়তা করা। সম্প্রতি বাহিনীর কর্মকর্তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত Masters in Human Security Programme চালু হয়েছে, যা এ বাহিনীর মানব নিরাপত্তার নেতৃত্ব সৃষ্টিতে তাৎপর্যপূর্ণ অবদান রাখতে সক্ষম হবে।
হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে। সে কোলাহলে রুদ্ধস্বরের আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়।
আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযোদ্ধা থেকে, এসেছি আমার পেছনে হাজারো চরণ চিহ্ন ফেলে, শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণা এলে? তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই। সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। পরিচয় আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের।
দুর্বার গতিতে এগিয়ে আসছে পতাকাবাহী কন্টিনজেন্ট। উপপরিচালক মোহাম্মদ সাজ্জাদুর রহমানের নেতৃত্বে জাতীয় এবং ইউনিট পতাকাবাহী কন্টিনজেন্ট মাননীয় প্রধানমন্ত্রীকে অভিবাদন জানালো।
বিদ্যুৎ গতিতে নির্ভীক চিত্তে এগিয়ে আসছে স্বাধীনতা যুদ্ধের সূর্য সৈনিক মুক্তিযোদ্ধা আনসার কন্টিনজেন্ট। বীর মুক্তিযোদ্ধা সহকারী পরিচালক মোহাম্মদ আক্তার হোসেনের নেতৃত্বে মুক্তিযোদ্ধা আনসার কন্টিনজেন্ট মাননীয় প্রধানমন্ত্রীকে অভিবাদন জানালো।
উত্তম গতিতে দৃপ্ত কদমে।